এখন আমার মন থেকে বন্ধুরা আর এক ফোঁটাও আনন্দ আসে না। এইভাবে আমাদের সমাজে হাজার হাজার মেয়েরা কোনো
শুভ দুপুর বন্ধুরা, আজ আমি এখান থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আমার বন্ধুরা, জীবনে শুভ দুপুর আর শুভ সকাল আমার এখন আর কিছুই নেই। সকাল দুপুর আমার একদম নিঃসঙ্গ জীবনে আমি এখন কখন সকাল হয় আর কখন দুপুর হয় তা আমি বুঝতেই পারি না। আমার জীবনটা একদম এখন কোনো সবার জীবনের মতো সেই গতিতে চলে না। জীবনটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে এবং মনকে অনেকই বোঝাই, নিজেই বোঝাই, কাউকে বলি না, আর নিজের মনকে নিজেই বোঝাই, কিন্তু বুঝিয়েও আমি আমার নিজের মনকে কোনো রকমেই সেই গতিতে ফেলতে পারি না। কি করব, করার কিছুই নেই। ছেলে বাড়িতে নেই, এখন তো আর কেউ বলার মতো নেই যে রান্না করবে কি, খাবো কি, এগুলি বলার তো কিছু নেই। তাই আমি একা, যখন আর হয় না তখনই গিয়ে রান্নায় যাই। 2 দিনে 3 দিনে একদিন রান্না করি, আমার ভালো লাগে না। আমি সারাদিন এই ইউটিউব নিয়েই পড়ে থাকি। যখনই আমার নিজের পার্সোনাল কাজ ছাড়া একটু সময় বের হয় তখন আমার এই ইউটিউব নিয়েই আমি বসে থাকি, এতেই আমার মনে শান্তি লাগে। কি করব, আমার মনের তো সেই গতিটা এখন আর নেই। আমার কি হতে কি হয়ে গেল, যখন আমার নিজের সব কিছু ক্ষমতা ছিল তখন কিন্তু সবাই ছিল। আজ আমার ক্ষমতা নেই, টাকা পয়সা নেই, তাই আজ আমার পাশে কেউ নেই। সবাই থাকুন, আজকের ভিডিওটা অনেকেই ধামাকা একটি ভিডিও দেখবেন, একটি মেয়ের জীবন কাহিনী, তাই আজ আপনাদের কাছে কিছু তুলে ধরছি। বলে না যে ঘরের কথা পরের কাছে বলতে নেই, কিন্তু না বলেও আর পারছি না। আমার মনটাকে তো একটু হালকা করতে হবে, তাই না বন্ধুরা? আর আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও সবসময় রেগুলার দেখেন, ওনারা তো আমার নিজের ঘরের মানুষই হয়ে গেছেন। আমার ঘরের তো আর কোনো মানুষ নেই। আর আপনাদের ইচ্ছাতেই আমি এখন জীবনে বেঁচে আছি। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটা। আমার সকল বন্ধুদের আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি জয়া, আমি ভারতের আসাম থেকে আজকের ভিডিওটি করছি। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন বন্ধুরা। আর থাকুন আমার সাথে, দেখুন আমি আজ কি করছি। আমি রান্নাঘরে এসেছি। সকালে এক কাপ চা খেয়েছিলাম একটু মুড়ি দিয়ে। আমি বিস্কিট খেতে পারি না, আর সকালে চা খাওয়ার পর এতক্ষণ এই মোবাইল নিয়েই বসেছিলাম, এখন এসেছি রান্নাঘরে। আজ যেহেতু রোববার, আজ অন্য কাজ কম আছে তাই আর আজকে বাইরেও বের হইনি। এখন এলাম রান্নাঘরে, কিছু দেখি বাসন কোসন জমেছে, এগুলি পরিষ্কার করব, করে একটু রান্না করব। আর খুব সাধারণভাবে কোনো একটা কিছু যেমন 5 মিনিটেই ঝটপট হয়ে যায় তাই আজ রান্না করব। নিজের জন্য বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না। ছেলে যখন বাড়িতে থাকে না তখন আমি কোনো রকম সবজি বা রেসিপি আমি বানাই না। আমার নিজের জন্য আমার এত কিছু করতে ইচ্ছে হয় না, আর করার পরও খেতেও ইচ্ছা হয় না। তাই আপনারা সঙ্গে থাকুন, দেখি তো আজ ঝটপট কি বানাতে পারি। আপনাদের নিয়েই বানাবো, যাই বানাই, সঙ্গে থাকুন আর দেখুন। আগে আমি বাসনগুলি পরিষ্কার করে নেই, আপনারা পাশে থাকুন। আমি বাসনগুলি সব বেসিনে জমিয়ে রেখেছি, অল্প কয়টা বাসন, একজন মানুষের তো আর বেশি বাসন হয় না, ওই বাসনগুলি আজকে এখন আগে পরিষ্কার করে নিই।
বন্ধুরা, কালকের কিছু বাসন রয়েছিল, এই বাসনগুলি আমি এখন পরিষ্কার করব। এগুলি পরিষ্কার করে আবার আপনাদের সঙ্গে কথা বলবো এবং কি আমি বানাবো আজকে আমার জন্য তাও আপনাদের দেখাবো। তাহলে সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, কেউ ছেড়ে যাবেন না।
বাসন ধুয়ে পরিষ্কার করে বন্ধুরা নিলাম, নিয়ে এগুলি সব জল ঝরানোর জন্য এই গামলাতে রেখে দিলাম। বন্ধুরা দেখুন বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে কেটে নিলাম মটরশুঁটি, আলু, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। মটরশুঁটিগুলি অনেকগুলি আমি এই কালকে শনিবারের আগের শনিবারে আমি বাজারে গিয়ে অনেক মটরশুঁটি এনেছিলাম এবং সেগুলিকে বাকল পরিষ্কার করে সবগুলি রোদে দিয়ে শুকিয়ে রাখার মতো রোদ তো এখন থাকে না, আমাদের এখানে রোদ বেশি দেয় না, কেবল মেঘাচ্ছন্ন থাকে, তাই এগুলিকে আমি সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে স্টোর করে। আর এখানে আমার কালকে বেঁচে যাওয়া ভাত ছিল, ভাতগুলিকে ফেলে দেব, সেই ভাতগুলি দিয়েই করে ফেলবো। দেখুন সবগুলিকে একসাথে করে একটু ফ্রাইড রাইসের মতো বানিয়ে নেব, একটু গরম মশলার গুঁড়ো দেব, তা দিয়েই আজকে আমার হয়ে যাবে। এই দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াইটা একটু গরম হওয়ার পালা, কড়াইটা গরম হয়ে গেলেই এই কড়াইয়ের মধ্যে একটু এখন আমি তেল দিয়ে সব সবজিগুলি একটু ফ্রাই করে ভালো মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু ভাতগুলি মিশিয়ে আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু চিনি দেব, একটু নুন দেব, এরপরে আমার হয়ে যাবে আজকের আমার রান্না। বললাম না ঝটপট করে একটা কিছু বানিয়ে নিচ্ছি, একার জন্য আর কিছু না। গতিহীন জীবন, এই জীবনের এখন আর খাওয়ার কোনো চাহিদা নেই বন্ধুরা, সত্যি বলছি মনে প্রাণে। শুধু আত্মহত্যা করা মহাপাপ। এছাড়া যদি আমাকে এসে
ঈশ্বর বা মহান আল্লাহ তাআলা বলতো যে এক্ষুনি তোকে নিয়ে যাব, আমার কিন্তু একবারে হাতে পায়ে চলে যে গেলেই আমি বেঁচে যেতাম। শুধু ছেলেটার জন্যই আমার চিন্তা, আর কিচ্ছুর জন্য চিন্তা না। বন্ধুরা, আমি একদম মনে প্রাণে আপনাদের বলছি, আমার কোনো ভোগ বিলাস কিচ্ছু নেই, আমার কিচ্ছুর কথা মনে হয় না। শুধু বসে বসেই ভাবি যে আমার জীবনটা কত হাসি খুশি ছিল, আজ আমার জীবনটা কেন এরকম হলো বন্ধুরা, তাই আমি বুঝতে পারি না। আমার ভিডিওতে কেউ বোঝে না আমার কিছু, আমি কাউকে কোনো সময় আমি বুঝতে আমি চেষ্টা করাই না, বুঝলেন বন্ধুরা। কিন্তু আজ নিরুপায় হয়ে গেছি। ছেলেটার ল কলেজে ভর্তি করেছিলাম ছেলেটাকে, কিন্তু পড়াশোনা চালিয়ে যাওয়ার মতো আমার কোনো উপায়ই নাই, আমি এখন আর পাচ্ছি না। এই দেখুন আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুরা। আপনাদের কাছে অনুরোধ করে বলছি বন্ধুরা, আমার ছেলেটার দিকে তাকিয়ে আমি মা হয়ে আমার অনেক মনের ইচ্ছা আমার ছেলেটাকে পড়াশোনা করানো।
এখন আমার মন থেকে বন্ধুরা আর এক ফোঁটাও আনন্দ আসে না। এইভাবে আমাদের সমাজে হাজার হাজার মেয়েরা কোনো পুরুষের যখন ওয়াইফ মারা যায় তখন কিন্তু দেখা যায় এই সমস্ত পুরুষেরা কোনো ভালো চাকরি বাকরি করে, ভদ্র ভালো জেন্টেল, এই মাঝ বয়সে দেখা যায় যে একটা মেয়েকে আবার বিয়ে করে, কিন্তু করার পর সেই মেয়ের জীবনে যে কি দশা আসে তা শুধু আমার জীবনে না, এরকম হাজার হাজার আমাদের মেয়েদের এভাবে বলে যে নারী স্বাধীনতা, নারীদের এখনো কোনো, এখন আর আগের অত্যাচার নাই, কিন্তু না, আমরা যতই লেখাপড়া শিখি, যতই কিছু করি, কিন্তু আমাদের সেটা এখনো আসেনি। দেখুন, আমি আমার স্বামীকে কত যে ভালোবাসতাম, ওকে আমি কত সেবা যত্ন করতাম, কিন্তু আজ ওরা দেখুন, ও ওর জীবিত থাকতে আমাকে যা, আমি কি করে খাবো, কি করে চলবো, ও আমাকে যে ব্যবস্থা করে দিয়ে গেছে, ওরা সব তছ নস করে ওরা সব শেষ করে দিয়েছে। এমনিতেই একটা লোক ক্যান্সারে ট্রিটমেন্টের তলে তার বউই তো চিন্তা করবে, অন্যরা তখন তো করবে না, অন্যরা কেন করবে, করবে না। আমি আমার সর্বস্ব দিয়ে আমি পাগল হয়ে ওকে বাঁচাতে চেয়েছি, কিন্তু পারলাম না, পারলাম না আমি ওকে বাঁচাতে। আর ও যেতে যেতে ওরা আমার সঙ্গে এরকম করছে, আমি কি করে বাঁচবো, কি করে কি করব, আমার এখন কিচ্ছু ভালো লাগে না। এই যে গান, গান আমার জীবন, আমি এই গান গাই ভিডিওতে, মানে আমার মনের একটু শান্তির জন্য। আমি তো কোথাও যাই না, যদি কোথাও ঘোরাঘুরি করে যাই ওরা আমার নামে নানান কলঙ্ক দেবে। আমি দিন রাত আমি ঘরের গ্রিল আটকে আমি ঘরের ভেতরে দিন রাত থাকি, দিন রাত আমি থাকি, তবু কেন ওরা আমার সঙ্গে এরকম করে? আমি ওদের কি ক্ষতি করেছি? আমি কি ক্ষতি আমি ওদের করেছি? কোনো একদিন হয়তো বা শুনবেন যে আমি মরে গেছি ওদের হাতে।
বা ওদের এই ব্যবহারে দিন রাত আমি কাঁদতে কাঁদতে আমার কোনো কিছু হয়ে আমি মরে গেছি। আমি রাতকে রাত আমার চোখের জল পড়ে আমার আগের দিনের কথাগুলি মনে পড়লে, কিন্তু আমি কি করব, আমার কিচ্ছু করার নেই। না আমি বাপের বাড়িতে যেতে পারছি, আর না আমি এখানে আমি সুস্থভাবে থাকতে পারছি। আমি একদম নিঃস্বয় হয়ে গেছি, নিঃস্বয়। কেউ আমাকে জিজ্ঞেসও করে না যে তুই কেমন আছিস, কেমন চলছিস। দু ধর্মের ব্যাপার, এখন তো আর বাপের বাড়ির মানুষে জিজ্ঞেস করবে না, এখন জিজ্ঞেস করবে শ্বশুর বাড়ি। যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন সবাই জিজ্ঞেস করে কথা বলে আমাকে এনেছে যে ও একা, আর ও একা, এখন ও একা কিভাবে ও দিন কাটায়। আর যখন এসে এখন ও মরে গেছে, তোর প্রয়োজন শেষ, এখন তুই চলে যা, আমরা বাড়িঘর সব কিছু আমরা নিই। কিন্তু ওর আরও অনেক সম্পত্তি আছে ওর গ্রামের বাড়িতে, সে সব কিছু ওরা দখল করে রয়েছে। আমি সেখানে যাইও না, কিছু বলিও না। এই একটু থাকার বাড়ি, একটু কতটুকু এই বাড়িটাতেই পড়ে রয়েছি, আর এই বাড়িটার মধ্যেই ওরা এরকম করছে। তাই সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার ছেলেটাকে আমি কি করে পড়াশোনা করাবো আমি জানি না। আপনারা মনে করবেন যে আমি ভিউজ পাওয়ার জন্য না, আমি ভিউজ পাওয়ার জন্য না। আমি এখন যারা হুজার মানুষ আছে সবাই জানে আমি কি অশান্তিতে আমি দিন যাপন করছি, কি অশান্তিতে। তাই আপনারা সব সময় আমার ভিডিওগুলি দেখবেন। আমার ছেলেটাকে একটু পড়াশোনা করানোর মতো একটু আমি ব্যবস্থা যেমন করতে পারি, সারা জীবন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। জানি ইউটিউব মানুষকে অনেক কিছু দিয়েছে এবং অনেক কিছু মানুষের, মেয়েদের, বিশেষ করে মেয়েদের জীবনে অনেক কিছু সুখ শান্তি দিয়েছে। আর আমার বিশ্বাস যে আমাকেও একদিন ইউটিউব জীবনে ঠিকই সুখ শান্তি দেবে, এজন্যই আমি এভাবে পড়ে রয়েছি। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এই বোনের ভিডিওগুলি। আর নতুন বন্ধু কেউ যদি আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করে একটা লাইক দিবেন। সকল বন্ধুরা একটি করে লাইক দিবেন বন্ধুরা। আজ রাখি, আবার আসবো আর একটি ভিডিওর মাধ্যমে।